Guide আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class sixteen নিয়ে, যেমন আজকে আমরা পঁচিশ আট দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি পনেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিম্নের কোন দ্বিঘাত সমীকরণের বীজগুলি হলো মাইনাস টু এবং ফোর। তো আমরা কি করব, আমরা যেটা জানি সেটা হচ্ছে কি না এক্স এ স্কোয়ার হয়, তারপর হচ্ছে এখানে বীজদ্বয়ের সমষ্টি হয়, তারপর হয় কি না একটা এক্স হয়, তারপর হয় এখানে বীজদ্বয়ের গুণফল। তো আমরা এই আকারেই সাজাবো, তারপর দেখবো কি হয়। এক্স স্কোয়ার মাইনাস যেটা থাক মাইনাস টু প্লাস ফোর, পরে একটা এক্স আর এখানে মাইনাস টু ইন্টু হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো। তো এখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে প্লাস টু, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে পাচ্ছি আমরা কত টু এক্স পাচ্ছি এখান থেকে আমরা, আর হচ্ছে এখান থেকে আমাদের এখানে পাচ্ছি আমরা কত না minus eight equal to zero. ঠিক আছে। আচ্ছা দেখো অপশান কি মিলছে এখান থেকে, মিলছে না। দেখো প্রত্যেকের আগে হয় দুই কিংবা তিন আছে না, তো আমরা এক কাজ করি দুই দিয়ে গুণ করে দেখো পাচ্ছি কত, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস ষোলো, তো অপশানে নেই। তো এক কাজ করি আমরা তিন দিয়ে গুণ করি, three x square minus six x minus চব্বিশ। এইবার দেখো তো আসছে কিনা, দেখো চলে আসছে এখানে অপশান সিতে কিন্তু পেয়ে যাচ্ছি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রথমে ঘাবড়ানোর কোনো দরকার নেই। প্রথমে দেখো এটা চলে আসছে আমাদের সমীকরণটা, আমি দেখানো এখানে রয়েছে সব চব্বিশ রয়েছে কুড়ি রয়েছে, তো আমরা একে হয় তিন দিয়ে নয় দুই দিয়ে গুণ করছিলাম, তো তিন দিয়ে গুণ করে পেয়ে গেলাম আমরা এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের বলছে সমস্ত অভ্যন্তরীণ কোণের সমষ্টি ও বাইরের কোণের অনুপাত কত না থ্রি is to one, সেক্ষেত্রে বহুভুজের বাহু সংখ্যা কত? তো আমি ধরলাম এখান থেকে এন হচ্ছে আমাদের এখানে বাহু সংখ্যা। ঠিক আছে, তো এখানে কি হয় না two into n minus two into হচ্ছে নব্বই ডিগ্রি হয় অন্তঃকোণগুলোর সমষ্টি, আর বহিঃকোণের সমষ্টি কত না তিনশো ষাট ডিগ্রি, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা থ্রি is to one দেওয়া আছে। নব্বই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা চার, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা দুই, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন দুগুণে ছয়, আর দুই যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের আট, তাহলে আট হচ্ছে এখানে আমাদের বাহু সংখ্যা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ঊর্ধ্বক্রমে চারটে মৌলিক সংখ্যা নেওয়া হয়েছে, মানে ছোটো থেকে বড়, প্রথম তিনটি মৌলিক সংখ্যার গুণফল কত না ওয়ান সেভেন সেভেন ওয়ান, শেষ দুটি মৌলিক সংখ্যার যোগফল কত না এইটটি টু, শেষ দুটি মৌলিক সংখ্যার গুণফল কত আমাদের এখানে বার করতে হবে। Suppose A B C D চারটে হচ্ছে মৌলিক, ঠিক আছে, এখানে A plus B A into B into সির মানটা এখানে দেওয়া আছে, A into B into C one seven seven ওয়ানটা দেওয়া আছে, আর শেষ দুটো মানে হচ্ছে এখান থেকে সি প্লাস ডি দেওয়া আছে কত এখান থেকে না বিরাশি। শেষ দুটি মৌলিক সংখ্যার গুণ আমাকে এখানে বার করতে হবে। তো আমরা এখানে ওয়ান সেভেন সেভেন ওয়ানটাকে দেখি কোনোভাবে ভাঙা যায় কিনা। দেখো এখানে এক আর সাত আট হয়, সাত আর এক এখানে আট হয়, তার মানে এটা কিন্তু আমাদের এগারো দিয়ে যায়। তো কত হয় এখানে এগারো দিয়ে কালো হচ্ছে আমরা এখানে এগারোকে এগারো, ছয় সাত ছ ষোলো হচ্ছে এখানে ছেষট্টি, এক এগারোকে এখানে এগারো, তো এখানে পাচ্ছি আমরা এগারো ইন্টু হচ্ছে একশো একষট্টি। আচ্ছা একশো একষট্টি কত দিয়ে যায় এটা, সাত দিয়ে কি যায় এটা, সাত দিয়ে তো যায়, হ্যাঁ সাত দুগুণে চোদ্দো যাচ্ছে এখান থেকে, চোদ্দো দুই এক তিন, তার মানে তেইশ, তার মানে এখান থেকে এগারো ইন্টু সাত ইন্টু হচ্ছে তেইশ লিখতে পারি, আর সাজিয়ে নাও সাত ইন্টু এগারো ইন্টু হচ্ছে তেইশ, তার মানে নিচে তাহলে সি এর মানটা কত এখান থেকে তেইশ, বির মানটা হচ্ছে এইটা আর এর মানটা এইটা, কারণ এমনিতেই বলেছে এখান থেকে কি না ঊর্ধ্বক্রমে নেওয়া হয়েছে। তাহলে দেখো সির মান তেইশ যখন, তাহলে আমি এইখানে বসিয়ে দিই, তাহলে এখানে তেইশ প্লাস ডি সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা বিরাশি, তাহলে ডির মানটা কত হচ্ছে এখান থেকে না নয় পাচ্ছি এখানে, দুই একে তিন, এখানে পাচ্ছি আমরা পাঁচ, তাহলে উনষাট হচ্ছে আমার লাস্ট সংখ্যাটা। এখন কি চাইছে শেষ দুটি মূলের সংখ্যা গুণফল, তাহলে উনষাটের সাথে আমাদের এখানে তেইশের গুণ, ন তেইশে কত হয় এখান থেকে না দুশো সাত হয়, তো সাত হাতে রয়েছে এখান থেকে আমাদের কুড়ি, পাঁচ তেইশে হচ্ছে এখান থেকে একশো পনেরো আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়ত্রিশ, তাহলে ওয়ান থ্রি ফাইভ সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে একটা ট্রেন উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছে, এটি রাজ এবং মধুরকে ছাড়িয়ে যাচ্ছে, যারা একই দিকে দু কিমি পার ঘন্টা এবং চার কিমি পার ঘন্টা বেগে হচ্ছে হাঁটছে, যথাক্রমে ন সেকেন্ড এবং বলছে এখানে দশ সেকেন্ডে, ঠিক আছে। তো ট্রেনটা যদি এক্স মিটার লম্বা হয় তাহলে এক্সের মান কত আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখো আমরা এখান থেকে বলতে পারি কি, দেখো যখন ট্রেনটা প্রথম লোকটাকে অতিক্রম করছে তখন তার বেগ কত হবে, ধরলাম বেগটা হচ্ছে ভি, তাহলে আপেক্ষিক বেগ যেহেতু একই দিকে ট্রেন আর একই দিকেই লোকগুলো যাচ্ছে, তাহলে আপেক্ষিক বেগ কত হবে এখানে ভি মাইনাস টু, প্রথম লোকটার ক্ষেত্রে ভি মাইনাস টু। অবশ্যই একে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করব, ইন্টু কত হচ্ছে এখান থেকে সময় লাগছে কত না ন সেকেন্ড লাগছে, আর ট্রেনটা কিন্তু নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করছে, ঠিক আছে। একইভাবে যখন আমি পরের লোকটা অতিক্রম করছি তখন কী হবে, একইভাবে হবে এখান থেকে ভি মাইনাস ফোর হবে, পাঁচের আঠেরো ইন্টু করে দেবো আমরা, ইন্টু করবো আমরা এখানে সময়টা, ঠিক আছে। এখন এই দুটো থেকে কিন্তু আমরা এখান থেকে ভির মানটা পেয়ে যাব, তো এখান থেকে নাইন ভি মাইনাস আঠেরো আর এখানে পাচ্ছি আমরা টেন ভি মাইনাস হচ্ছে এখান থেকে চল্লিশ, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা বাইশ, তাহলে ভির মান বাইশ পেয়ে গেলাম। আমার লাগবে কি এখানে এক্সের মানটা, তো যে কোনো একটায় বসাও, হয় এইটায় বসাও কিংবা এইটায় বসাও। তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না বাইশ মাইনাস টু ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে নয়, এখানে পাচ্ছি আমরা কুড়ি ইন্টু পাঁচ বাই হচ্ছে দুই, মানে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে পঞ্চাশ মিটার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, কত সময়ের মধ্যে একটি টাকার টেন পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে টেন পার্সেন্ট সুদের দ্বিগুণ হবে? একটি টাকা হবে, একটি টাকা টেন পার্সেন্ট সুদের হারে দ্বিগুণ হবে, মানে ধরলাম এক্স হচ্ছে আমার ক্যাপিটাল, হচ্ছে কত এটা টু এক্স হচ্ছে, তাহলে সুদ কত হচ্ছে এখানে অ্যামাউন্ট থেকে সুদ বার করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে এক্স টাকা হচ্ছে সুদ, তাহলে এক্স টাকার ওপর এক্স টাকা সুদ হচ্ছে দশ পার্সেন্ট হারে, আমি ধরলাম টি বছরে বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ বছর, টেন ইয়ার্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে এক পাঁচটা পণ্যের উৎপাদনে বিভিন্ন ক্রয় মূল্য এখানে আমাদের দেখানো হয়েছে, তো বলছে কোন পণ্যের ম্যানুফ্যাকচারিং মূল্য সর্বোচ্চ, এটির মোট উৎপাদন মূল্যের নিরিখে। দেখো তাহলে এখানে দেখো এইটা হচ্ছে প্রথম হচ্ছে এ, দেখো কী কী আছে দেখো এখানে ডি এ বি সি, তাহলে ডি এ বি সি, ঠিক আছে, ডি এ বি সি মানে এখানে ইটা লাগবে না, ব্যাস। আচ্ছা তো দেখো আমরা প্রথমে এটা বার করি আমরা এখান থেকে, টোটাল কস্ট হচ্ছে কত না নশো, নশোর মধ্যে ম্যানুফ্যাকচারিং কত না আশি, তাহলে আশি বাই হচ্ছে নশো, প্রত্যেকটাকে আমাকে এখানে একশো দিয়ে গুণ করতে হবে, তবে আমি বুঝতে পারবো। তো এখানে শূন্য শূন্য কাটে এখান থেকে, তাহলে আটশো, এখানে হচ্ছে আশি বাই হচ্ছে নয়, প্রায় হচ্ছে এটা ন পার্সেন্টের কাছাকাছি, প্রায় প্রায় ন পার্সেন্ট, ঠিক আছে। এটা গেল এর ক্ষেত্রে। বির ক্ষেত্রে কী হবে এখানে ম্যানুফ্যাকচারিং কত না চল্লিশ, তাহলে চল্লিশ বাই পাঁচ প্রায় এটা আট পার্সেন্টের কাছাকাছি, এটা এটা হচ্ছে আমার বির ক্ষেত্রে আট পার্সেন্ট হলো। সি দেখবো এবার আমরা, তো পনেরোশোর মধ্যে হচ্ছে দেড়শো, তার মানে এখান থেকে দেড়শো বাই হচ্ছে পনেরোশো ইন্টু হচ্ছে একশো করলে পাবো এখান থেকে কত আমরা তিনটে শূন্য তিনটে শূন্য কালো একটা শূন্য থাকবে উপরে দশ, তাহলে সি হচ্ছে এখানে আমাদের টেন পার্সেন্ট হলো। আর পড়ে আছে হচ্ছে ডি, যেটা হচ্ছে আশি, আশি আউট অফ হচ্ছে সাতশো, মানে আশি বাই সাতই হবে। তো এখান থেকে প্রায় এটা তোমার কত যাচ্ছে সাত এগারো সাতাত্তর এগারো পয়েন্ট সামথিং, তাহলে এইটাই কিন্তু আমার সর্বোচ্চ হওয়া উচিত। অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option D হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে। তো সবার আগে আমরা কাজ করি এখান থেকে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, এখান থেকে না এক হয়, এক আর একে দুই হয়, চার আর দুই গুণ করলে এখানে আট হয়। তো এখান থেকে পাচ্ছি আমরা কত না ফর্টি এইট, এটা মাইনাস আছে তো মাইনাস এইট, এটা হচ্ছে মাইনাস চব্বিশ। তো আমরা কী করবো না মাইনাস ফর্টি এইট করে তলা আমরা নামিয়ে দিতে পারি, এটাকে আট ইন্টু চব্বিশ করে দিতে পারি। আট দিয়ে কালো হচ্ছে এখানে আমরা ছয়, তাহলে কাউরি করে পাচ্ছি এখানে আমরা মাইনাস একের চার, মাইনাস একের চার মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে হবে এখান থেকে, রুট সাতশো উনত্রিশ, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা সাতাশ, রুট চারশো মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সাত, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাজ এবং তার বোনের গড় বয়স কত বলছে এখান থেকে আট বছর। যদি রাজের বয়স হয় দশ বছর, তার বোনের বয়স কত? রাজ আর তার বোনের মোট বয়স কত এখান থেকে দুই ইন্টু আট হচ্ছে এখান থেকে ষোলো, তাহলে রাজ নিজে হচ্ছে দশ, তাহলে বোন কত হবে? একদম সিম্পল অঙ্ক, ষোলো থেকে দশ বিয়োগ করে দাও, তাহলে ছ বছর হচ্ছে এখানে বোনের বয়স, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফোর এ প্লাস সেভেন, এগারো এ প্লাস থ্রি এবং সিক্স এর চতুর্থ সমিতি নির্ণয় করো, যেখানে এর মানটা দুই। তো এর মানটা আগে বসিয়ে নিই আমরা এখানে, তাহলে চার দুগুণে আট, সাথে হচ্ছে পনেরো, এখানে হচ্ছে এগারো দুয়ে হচ্ছে এখানে বাইশ, তিনে হচ্ছে এখান থেকে আমাদের পঁচিশ, আর ছ দুগুণে হচ্ছে এখানে বারো, তাহলে পনেরো বাই হচ্ছে পঁচিশ সমান সমান হচ্ছে এখান থেকে বারো বাই হচ্ছে এ, তাহলে পনেরো এ সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বারো ইন্টু হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি, টোয়েন্টি মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, দেখো এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি, এটা হচ্ছে আমাদের এ প্লাস বির ফিগার, তাই না? তো আমরা কী করবো প্রথমে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ফাইভ কত হয়, স্কোয়ার করলে হয় টু পয়েন্ট টু ফাইভ, আর সঙ্গে সঙ্গে একটা a to the power four, আর একইভাবে দেখো মাইনাসে মাইনাস এখানে তো মাইনাস হবেই, কারণ এমনিতে a square minus b square হয়, Two point five two point ফাইভের স্কোয়ার করলে হচ্ছে এখান থেকে সিক্স পয়েন্ট টু ফাইভ, আর এখানে হবে B to the power four plus এখানে পড়ে আছে কত না six point two five A B. তো এখানে অপশান দেখো কোনটা হচ্ছে এখান থেকে, তো এখান থেকে six point two two point point five, তো অপশান ডি সি সি তো হবে না, এখানে টু পয়েন্ট এটা নেই, আচ্ছা এটাও নেই, তাহলে এখানে option D two point two five A to the power four minus six point two five A to the power four plus six point two five A B, option D. তো এখানে বলছে এটা আলমারির বিক্রয় মূল্য যদি দ্বিগুণ করা হয় তবে বলছে লাভ তিনগুণ হয়, তো সেক্ষেত্রে এখানে লাভের হার নির্ণয় করতে হবে। তো এমনিতে কি হয়, এমনিতে কিন্তু হয় যে এসপি থেকে সিপি বাদ দিলে আমরা পাচ্ছি এখান থেকে আমরা প্রফিট পাচ্ছি। তো যখন আমরা বিক্রয় মূল্য টু এসপি করছি মানে বিক্রয় মূল্য দ্বিগুণ করছি, তখন সেটা থেকে যদি আমি ক্রয় মূল্য বাদ বাদ দিই তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা লাভের তিনগুণ পাচ্ছি, মানে থ্রি পি পাচ্ছি। থ্রি পি মানে হচ্ছে থ্রি ইন্টু এসপি মাইনাস হচ্ছে সিপি। তাহলে এখান থেকে টু এসপি একটু গুণটা করে দিই আমি, two S P minus C P সমান সমান এখানে পাচ্ছি আমি three S P minus three C P. এখন এটা এপারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা টু সিপি, আর এটা এপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা শুধুমাত্র এসপি, তাহলে সিপি বাই হচ্ছে এসপি কত পাচ্ছি এখান থেকে আমরা এক বাই হচ্ছে দুই। তাহলে এক টাকার জিনিস দু টাকায় বিক্রি করছি মানে এক টাকা হচ্ছে আমার লাভ, এক টাকা লাভ হচ্ছে একের উপর, তাহলে একশোর উপর লাভ হচ্ছে কত না হান্ড্রেড পার্সেন্টই লাভ হবে এখান থেকে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের প্রফিট। ওকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি নিচের লাইন গ্রাফে তিন বছরে ছটা ভিন্ন জেলায় ভর্তি হওয়া স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, প্রদত্ত তিন বছরে বি জেলায় ভর্তি হওয়া মোট স্টুডেন্টের সংখ্যা এবং প্রথম দুটি বছরে ই জেলায় ভর্তি হওয়া মোট স্টুডেন্টের সংখ্যার মধ্যে অন্তর কত? প্রথম তিন বছরে বি জেলা, এই হচ্ছে বি জেলা ভর্তি হওয়া মোট স্টুডেন্ট, তো একশো চল্লিশ, একশো কুড়ি, আর এটা কত, এটা হচ্ছে আশি মোস্ট প্রবাবলি, তো দুশো ষাট আর আশিতে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো চল্লিশ, ঠিক আছে। আর ওই প্রথম দু বছরে ক্রমিক বছরে মানে চোদ্দো আর পনেরোতে ই জেলা, ই, তো ওখানে ই হচ্ছে এইটা, তো এখানে তাহলে আমি ইয়েলোটা বাদ দেবো, কারণ দুটো ক্রমিক, প্রথম দুই ক্রমিক মানে চোদ্দো পনেরো ধরবো আমরা এখান থেকে। তো এখানে দুশো দশ আর একশো পঞ্চাশ মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো ষাট, তাহলে এখানে অন্তরটা করলে পাচ্ছি কত এখান থেকে আমরা কুড়ি পাচ্ছি, তো কুড়ি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সংখ্যাগুলো একটুখানি আবছা মতো। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা টাকা দুই বন্ধুর মধ্যে টু is to five মধ্যে ভাগ করা হয়, যদি দ্বিতীয় অংশটা প্রথমটার থেকে ছ টাকা বেশি হয় তাহলে শুরুতে কত টাকা ছিল? খুবই সোজা, গ্যাপটা করলে কত পাচ্ছি আমরা এখান থেকে টু is to five, গ্যাপটা করলে কত না তিন, তো এটা সমান সমান এখানে ছ টাকা বলা আছে, তাহলে একের মানটা এখান থেকে আমাদের দু টাকা, তাহলে পাঁচ আর দুই যোগ করলে পাচ্ছি এখান থেকে সাতের মানটা কত না সাত ইন্টু দুই সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো টাকা, অর্থাৎ শুরুতে কিন্তু চোদ্দো টাকা ছিল। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একশো কিমি পার ঘন্টা বেগে ছুটে চলা একটা দুশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেনটি দশ সেকেন্ডে বাষট্টি কিমি পার ঘন্টা বেগে বিপরীত থেকে আসা আরেকটা ট্রেনকে অতিক্রম করে, দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য কত? আমি ধরলাম তার দৈর্ঘ্য হচ্ছে এখানে এল, এ এপার থেকে যাচ্ছে, এ এপার থেকে যাচ্ছে।
এখন দেখো মোট দূরত্ব কী হবে এখান থেকে দুশো পঞ্চাশ প্লাস হচ্ছে এল, ঠিক আছে। বেগটা কী হবে এ এইদিকে এইদিকে, বেগ কী করি আমরা যোগ করি, তাহলে একশো প্লাস হচ্ছে এখানে বাষট্টি, অবশ্যই এটাকে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নিচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। কত সেকেন্ড লাগছে এখান থেকে না দশ সেকেন্ড লাগছে। ওকে, এবার আমরা করি, আচ্ছা দুশো পঞ্চাশ প্লাস হচ্ছে এখান থেকে আমাদের এল, একশো বাষট্টি আট দিয়ে তো যায়, একশো বাষট্টি আট দিয়ে না নয় দিয়ে যায়, তো এখানে আঠেরো দিয়ে কাটলে পাচ্ছি দেখো এখান থেকে পাচ্ছি নয় পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখানে পাচ্ছি আমি সাড়ে চারশো পাচ্ছি, সাড়ে চারশো থেকে এখান থেকে দুশো পঞ্চাশ বাদ দিয়ে দাও, তাহলে এর মানটা পেয়ে যাচ্ছি কত না দুশো মিটার। এটা হচ্ছে আমার ওই ওই পারের ট্রেনটার দৈর্ঘ্য যেটা ওই পার থেকে আসছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চতুর্ভুজের কোণগুলোর মধ্যে অনুপাত কত না two is to five is to seven is to ten. চতুর্ভুজের সবথেকে বড় এবং ক্ষুদ্রতম কোণের মধ্যে পার্থক্যটা কত? সবথেকে বড় হচ্ছে এখানে দশ, সবথেকে ছোটো হচ্ছে এখানে দুই, তো এই গ্যাপটা কত আমাদের এখানে আটের মানটা বার করতে হবে। আর দেখো এই চারটে কোণ মিলিয়ে কত হয় না তিনশো ষাট হয় না, পাঁচে দুয়ে হচ্ছে এখান থেকে সাত, সাত সাথে হচ্ছে এখানে চোদ্দো, দশে হচ্ছে এখান থেকে আমাদের চব্বিশ, তো এইটা সমান কত কিন্তু এখানে তিনশো ষাট ডিগ্রি কিন্তু, তাই না? সব কটা কোণ জুড়লে কত হয় তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে একের মান কত হবে এখান থেকে চব্বিশ একে চব্বিশ, পাঁচ চব্বিশ হচ্ছে এখানে একশো কুড়ি, তাহলে একের মানটা হচ্ছে এখানে আমাদের পনেরো। তো সব থেকে বড় আর ছোটোর মধ্যে গ্যাপটা কত না আটের গ্যাপ, তো আটের মান কত হবে এখান থেকে আট ইন্টু হচ্ছে পনেরো ডিগ্রি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি ডিগ্রি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং বি হচ্ছে x square minus x minus বারো ইকুয়াল টু জিরো এর বীজ, যেখানে এটা বি এর থেকে বড়। এক্স এর দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো যার বীজ হচ্ছে টু এ মাইনাস ওয়ান আর হচ্ছে টু বি প্লাস ওয়ান। তো আমরা এক কাজ করি বরঞ্চ আমরা এটার বীজটা আগে বার করে নিই, খুবই সোজা, জাস্ট ভেঙে নাও চার আর তিনে, তাহলে মাইনাস ফোর এক্স আর হচ্ছে এটা আমাদের থ্রি এক্স মাইনাস বারো। তো এখানে পাচ্ছি আমি একটা ফ্যাক্টর হচ্ছে এক্স মাইনাস ফোর আর একটা হচ্ছে এখান থেকে আমাদের x plus three equal to হচ্ছে জিরো। তাহলে এক্সের মানটা একটা হচ্ছে চার, একটার মান হচ্ছে এখান থেকে আমাদের মাইনাস থ্রি। তাহলে নিশ্চয়ই তাহলে এখানে এর মান কোনটা হবে, এইটা হবে এখানে এর মান, কারণ এটা এখানে বি এর থেকে বড় আর এটা হবে আমাদের এখানে বি। তাহলে টু এ মাইনাস ওয়ান মানে কত বোঝাচ্ছে দুই ইন্টু চার মাইনাস এক, তাহলে আট থেকে এক গেলে পড়ে থাকছে এখান থেকে আমাদের সাত, আর টু বি প্লাস ওয়ান তার মানে দুই ইন্টু মাইনাস তিন প্লাস ওয়ান কত পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ছয় প্লাস ওয়ান মানে হচ্ছে মাইনাস পাঁচ পাচ্ছি। সমীকরণটা কী হবে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস কী হয় না বীজ দ্বয়ের সমষ্টি, অর্থাৎ সাত মাইনাস পাঁচ বাইরে হচ্ছে এক্স, আর কি হয় না বীজ দ্বয়ের মধ্যে গুণফল ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এখানে পাচ্ছি আমি x square minus two x minus thirty five equal to হচ্ছে জিরো, যেটা কিন্তু আমাদের এখানে অপশান ডিতে আছে, অপশান ডিতে কিন্তু ইকুয়েশনটা রয়েছে। ওকে, পরের প্রশ্ন, one plus tan square A into one minus sine A into one plus সাইনের মানটা কত? এখন দেখো এটা হচ্ছে আমার এ মাইনাস বি, এটা হচ্ছে আমার এ প্লাস বি। তো কী পাবো এখান থেকে আমরা, এটা যেরকম থাক, এখান থেকে কী পাবো আমরা এখান থেকে, এখান থেকে পাবো হচ্ছে A square minus B square one minus sine square A পাবো। এখন এটা মানে কি না one plus sine square A by হচ্ছে এখানে পাচ্ছি আমরা কস স্কোয়ার এ, আর one minus sine square A মানে পাচ্ছি এখান থেকে আমরা কস স্কোয়ার এ। তো গুণ করে দাও এর সাথে এটা, এর সাথে এটা, তো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা কস স্কোয়ার এ, আর এখানে পাচ্ছি আমরা হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন আঠেরো এবং চুয়ান্নর বলছে তৃতীয় সমানুপাতি নির্ণয় করতে হবে। তো কী করে বার করবো আমরা এখান থেকে আঠেরো বাই চুয়ান্ন সমান সমান চুয়ান্ন বাই হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে এক্সের মানটা কী হবে এখান থেকে না চুয়ান্ন ইন্টু হচ্ছে চুয়ান্ন তলায় হচ্ছে আঠেরো, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা চুয়ান্ন ইন্টু তিন মানে পাচ্ছি আমরা একশো বাষট্টি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, মুন্নারে বলছে একটা ভ্রমণ সংস্থার তিনটে চারটে সিটের গাড়ি আর দুটো আটটা সিটের ম্যাক্সি ক্যাব আছে। একটা গাড়িতে রাউন্ড ট্রিপের জন্য প্রতিটা যাত্রীর মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং একটা ম্যাক্সি ক্যাবের রাউন্ড ট্রিপের জন্য কুড়ি টাকা। আসনগুলির গড় দখল হচ্ছে একশো পার্সেন্ট। তো একটা রাউন্ড ট্রিপের জন্য প্রতিটি গাড়ির গড় আয় কত? দেখো চারটে সিটের গাড়ি মানে চার ইন্টু হচ্ছে পঁচিশ, তো হবেই এটা। এমন কটা গাড়ি আছে না তিনটে গাড়ি আছে, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। এবার দেখো আটটা সিটের ম্যাক্সি, তাই আটটা সিট মানে এক একটা সিট হচ্ছে কুড়ি, মানে এখানে আটটা সিট মানে আট ইন্টু কুড়ি। এমন কটা গাড়ি আছে না দুটো, তা যোগ করে দেখো এখানে একশো, এখানে পাচ্ছি আমি তিনশো, এখানে পাচ্ছি আমি ষোলো, আর কুড়িতে পাচ্ছি এখানে আমরা তিনশো, তো এখানে পাচ্ছি আমি কত না ছশো কুড়ি পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো মোট কটা গাড়ি আছে, তিনটে গাড়ি ছিল আর হচ্ছে দুটো হচ্ছে ম্যাক্সি ক্যাব, তাহলে এখানে টোটাল পাঁচটা। তাহলে গড় আয় কী করে বার করবো আমরা, ছশো কুড়িকে আমরা এখানে পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ বারো ষাট, চার পাঁচে কুড়ি, মানে একশো চব্বিশ টাকা হচ্ছে এখানে আমাদের গড় আয়। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, সময় নটা পঁচিশ হলে বারো ঘন্টার ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যে আনুমানিক কোণ কত হবে? তো এটা ফর্মুলা সিক্সটি এইচ মাইনাস এগারো এম বাই হচ্ছে টু, যেখানে এইচটা হচ্ছে এখানে আওয়ার হ্যান্ড আর এখানে এমটা কি এখানে মিনিটের হ্যান্ড, তাই না? তো এখান থেকে ষাট ইন্টু হচ্ছে নয়, এগারো ইন্টু হচ্ছে পঁচিশ, আর এখানে পাচ্ছি আমরা দুই, তো এখানে পাচ্ছি আমি পাঁচশো চল্লিশ, আর এখানে পাচ্ছি আমি এটা দুশো পঁচাত্তর, তাই না? তো এখানে পাচ্ছি আমরা পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা কত একশো এগারো ইন্টু পঁচিশ মানে দুশো পঁচাত্তর, হ্যাঁ ঠিকই আছে। পাঁচ সাত একে এখানে পাচ্ছি আমরা ছয়, আর এখানে দুই একে তিন দুই, two sixty five, two sixty five পাচ্ছি এখান থেকে আমরা। তো এখানে দেখো টু সিক্সটি ফাইভ বাই হচ্ছে এখান থেকে আমরা দুই পাচ্ছি, এটা করলাম তো এটা দশ তেরো চোদ্দো, হ্যাঁ ঠিকই আছে। তো দেখো এটা কত হচ্ছে প্রায় একশো বত্রিশের কাছাকাছি হচ্ছে, যেটা আমাদের কিন্তু এখানে অ্যান্সার অনুযায়ী কিন্তু অপশান ডি হওয়ার কথা, কারণ এখানে আনুমানিক কোণ একশো তিরিশের কাছাকাছি, এটা অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে প্রদত্ত ডেটার মডাল ক্লাসের লোয়ার লিমিটের দ্বিগুণ কত? মডাল ক্লাস দেখো কোনটা, এখান থেকে একশো থেকে হচ্ছে একশো পঞ্চাশ, এটা কত হচ্ছে একশো একশো দশ, এই করে করে প্রত্যেকটা যাচ্ছে। তো বলছে এখানে মডাল ক্লাস, তো মডাল মানে দেখো সব থেকে বেশি কোনটাতে আছে এখানে, তো সব থেকে বেশি দেখো থার্টি ফোর আছে, তাই না? থার্টি ফোর হচ্ছে কার মধ্যে আছে না একশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছে। তাহলে এইটা হচ্ছে আমার মডেল ক্লাস, যেখানে ফ্রিকোয়েন্সি আমার হাই সেটা হচ্ছে আমার মডেল ক্লাস। তার লোয়ার লিমিট কত না ক্লাসটা শুরু হচ্ছে একশো তিরিশ থেকে শেষ হচ্ছে কত একশো চল্লিশে, তার লোয়ার লিমিট হচ্ছে এইটা, আপার লিমিট হচ্ছে এইটা। তো এখন এটার দ্বিগুণ করতে বলেছে, তো একশো তিরিশের দ্বিগুণ করলে কত হয় দুশো ষাট হয়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। যেখানে ফ্রিকোয়েন্সি হাই সেটাই হচ্ছে আমার এখানে মডেল ক্লাস, তার লোয়ার লিমিট মানে হচ্ছে একশো তিরিশের দ্বিগুণ। তো এখানে বলছে দশ সেমি ব্যাসার্ধ এবং কুড়ি সেমি উচ্চতা বিশিষ্ট এমন কতগুলো চোঙকে কুড়ি সেমি ব্যাসার্ধ এবং একশো সেমি উচ্চতা বিশিষ্ট চোঙে জল দিয়ে ভর্তি করা যাবে। তো ধরলাম এরম চোঙ আমার লাগবে হচ্ছে এনখানা, তাহলে এনখানা চোঙের আয়তন কী হবে না N into pi R square H. R মানে হচ্ছে এখানে আমাদের ছোটো চোঙটা, অর্থাৎ দশ ইন্টু দশ ইন্টু হচ্ছে এখানে আমাদের H, okay, pi R square H, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা ফেললাম। সমান সমান কী হচ্ছে এখানে বড় চোঙটার আয়তন কত না পাই আর স্কোয়ার মানে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে না কুড়ি ইন্টু কুড়ি, আর হাইটটা কত এখান থেকে একশো, এখানে আমাদের এনের মানটা কত হবে দেখো দশ দশ একশো, এইখানে একশোটা কাটাকুটি হয়ে গেল, কুড়ি কুড়ি ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে এনের মানটা পড়ে আছে কত না কুড়ি পড়ে আছে এখান থেকে, কুড়ি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অন্তর বলছে কত এখানে বিয়াল্লিশ, তার মধ্যে অনুপাত কত না থ্রি is to five. তো বলছে এখানে যে ক্ষুদ্র সংখ্যাটা কত, তো এই গ্যাপটা কত দুই, দুই সমান হচ্ছে বিয়াল্লিশ, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একুশ। এখন কি চাইছে এখানে ক্ষুদ্র সংখ্যা, অর্থাৎ এখানে তিনের মানটা কত হবে একুশ ইন্টু তিন সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা তেষট্টি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একজন ব্যক্তি পাঁচ টাকাতে ছটা পেন্সিল কেনেন এবং ছ টাকাতে পাঁচটা পেন্সিল বিক্রি করেন তাহলে লাভের শতাংশ কত? সিপিতে কি হচ্ছে পাঁচ টাকায় ছটা পেন্সিল, ঠিক আছে, আর এসপিতে কি হচ্ছে এখানে ছ টাকায় পাঁচটা পেন্সিল, ঠিক আছে। তো আমি হয় দাম সেম করব কিংবা আমার এখানে কোয়ান্টিটি সেম করবো, যে কোনো। তো আমি এখানে কোয়ান্টিটি করছি, তো এক কাজ করি একে আমি পাঁচ দিয়ে গুণ করে দিই আর এটাকে আমি বরঞ্চ ছয় দিয়ে গুণ করি। তো পাঁচ দিয়ে গুণ করে কত পাচ্ছি আমরা এখান থেকে পঁচিশ টাকায় পাচ্ছে হচ্ছে তিরিশটা, আর এখানে ছয় দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ টাকায় পাচ্ছে হচ্ছে এখানে আমাদের বিক্রি করছে কটা না তিরিশটা, ঠিক আছে। দেখো এখানে তাহলে আমাদের পরিমাণটা সেম হয়ে গেল, তাহলে তিরিশটা পেনের ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা, তিরিশটা পেনের বিক্রয় মূল্য কত এখান থেকে ছত্রিশ টাকা, তাহলে কত হচ্ছে এখান থেকে আমাদের লাভ হচ্ছে কত না এগারো টাকা হচ্ছে লাভ, এগারো টাকা লাভ হচ্ছে পঁচিশের ওপর, তাহলে একশোর ওপর লাভ কত হচ্ছে পঁচিশ দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে চার, চার এগারো হচ্ছে এখানে আমাদের চুয়াল্লিশ পার্সেন্ট, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন zero point two three six three six three six করে দেখো রিপিট হচ্ছে এটা, তার মানে জিরো পয়েন্ট টু থ্রি সিক্সের মাথায় হচ্ছে দাগ, তো এইটাকে বলেছে আমাদের এখানে ভগ্নাংশ পরিণত করতে বলেছে। তো দুশো ছত্রিশকে অবশ্যই দুই থেকে বিয়োগ করব, আর এখানে আমাদের নাইন নাইন জিরো হবে, দুশো চৌত্রিশ বাই পাচ্ছি এখান থেকে আমরা নাইন নাইন জিরো।
ঠিক আছে। তো কত দিয়ে কাটে এটা দেখো, নয় দিয়ে তো কাটাকুটি যায় এটা, তো নয় দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা একশো দশ, আর এখানে পাচ্ছি আমরা ন দুগুণে হচ্ছে এখান থেকে আমাদের আঠেরো, আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা, যায় তো এটা, হ্যাঁ হ্যাঁ যায় তো ছয়, ছরং চুয়ান্ন, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো পাচ্ছি, এখানে কাটলে পাচ্ছি আমরা পঞ্চান্ন, তাহলে তেরো বাই পঞ্চান্ন পাচ্ছি এখান থেকে আমরা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, নিচের কোন সংখ্যাটির সংখ্যা জোটটি পরস্পর মৌলিক। তো দেখো পরস্পর মৌলিক মানে যাদের এইচসিএফ হবে হচ্ছে ওয়ান, তো দেখো এর মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, তো এটা তো আমার ওয়ান এমনিতেই হচ্ছে, এখানে কমন ফ্যাক্টর সাত, এখানে দেখো পাঁচ, এখানে দেখো চার, তাহলে একমাত্র এখানেই একমাত্র গসাগু হচ্ছে এক, তাহলে একমাত্র অপশান এই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, সতেরো কমা তেইশ, এই জোটটাই হচ্ছে পরস্পর মৌলিক। আর লাস্ট কোশ্চেন কী বলছে, একটা সিলিন্ডারে বলছে ব্যাসার্ধ এবং উচ্চতা বলছে টু is to one অনুপাতে থাকে, যদি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হয় কত এখানে ছশো ষোলো বর্গ মিটার স্কোয়ার, তাহলে এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? দেখো ফর্মুলা কি হয়, two pi R H equal to কত এখান থেকে ছশো ষোলো বলা আছে এটা। ওকে, এখন দেখো দুই ইন্টু বাইশের সাত, আমি ধরলাম এখান থেকে ব্যাসার্ধ ধরলাম এখান থেকে টু এক্স, আর হাইটটা ধরলাম এখান থেকে আমাদের এক্স, তাহলে মান বসাও, তো আর এর মানটা হচ্ছে এখান থেকে টু এক্স, হাইটটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স সমান সমান হচ্ছে ছশো ষোলো, বাইশ দুগুণে চুয়াল্লিশ আর দুয়ে কত হচ্ছে না অষ্টআশি হচ্ছে, তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে ছশো ষোলো ইন্টু সাত ইন্টু হচ্ছে অষ্টআশি, যেটা কাটলে এখানে পাচ্ছি আমরা সাত, মানে সাতের স্কোয়ার, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। তো দেখো এখান থেকে আর এর মান কত হবে এখানে সাত দুগুণে চোদ্দো, আর হাইটটা কত হবে না সাত হবে। এখন কি চাইছে এখানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তো দেখো কি ফর্মুলা হয় না two pi R H plus হচ্ছে টু পাই আর স্কোয়ার। এখন এটার মান তো আমরা জানি কত, সেটা ছশো ষোলো, তাহলে জাস্ট টু পাই আর স্কোয়ারটা বসালেই আমার এখানে হয়ে যাবে দুই ইন্টু বাইশের সাত, আর আর এর মানটা হচ্ছে এখান থেকে দুবার বসিয়ে দাও চোদ্দো ইন্টু চোদ্দো, দুই দিয়ে কাটা হচ্ছে আমরা এখানে দুই। এখন দেখো চোদ্দো আর বাইশ, চোদ্দো দুয়ে হচ্ছে এখান থেকে আটাশ, আটাশ বাইশে হচ্ছে এখান থেকে আমাদের ছশো ষোলো, ছশো ষোলো ইন্টু দুই মানে পাচ্ছি এখানে আমরা বারোশো বত্রিশ, তাহলে বারোশো বত্রিশ আর এটা যোগ করলে পাচ্ছি এখানে আমরা one eight four eight, one eight four eight বর্গমিটার, অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আমরা প্রথমে এখান থেকে এক্সের মানটা বার করে নিলাম, বার করে নেওয়ার পর এখানে পুট করে দিলাম, দেওয়ার পর ফর্মুলা ফেললাম, এটা কিছু নেই জাস্ট ফর্মুলাটা মনে রাখলেই হবে। আঠেরোশো আটচল্লিশ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।